জীবনে তো আর প্রেম টেম হলো না, একটা ভালোবাসা দরকার।
কেন তোদের বাসাটা কি একেবারে খারাপ নাকি?
আরে বাড়ার সওয়াল কয় কি, এ ভালোবাসা সে ভালোবাসা না হে, এ ভালোবাসা ভালোবাসা লাভ। যেমন আজকে ভালোবাসাটা ফেসবুকে খুঁজবো না, ফেসবুকে খুঁজবো।
তাহলে নেওয়া বড় সাল।
এটা এটা
না না বন্ধু, এটা নে, এটা ভালো, এটা নে।
মানে এটা ভালো, এটা এটা ভালো।
আরে এটা নে, আরে এটাই যা, এটাই যা।
আচ্ছা,
আরে এই মধ্যে শেষ করো, এটা তো ভালোবাসা বন্ধু।
this is a true love. আমার টুরু লাভ দরকার নেই, আমার দরকার রিয়েল লাভ, ভালোবাসা।
বন্ধু তো তাহলে প্রেমটা হয়েই গেল, এবার যদি ছায়া খাস তোর সেঞ্চুরি হয়ে যাবে।
কথা তোর সাটা পাকামু, কেন তো তুই কথা ঠিকই বুঝেছিস, ঠিক আছে।
বন্ধু এইবার আর ছ্যাঁকা মাখা খাসনি, আমাকে একদান দিস, একবার কাজ সারা করে দেবো।
তোর মতো চরিত্রহীন বন্ধুর চাইতে আমার চরিত্রহীন বান্ধবীগুলো অনেক ভালো। আর তুই তুই ধন চোখের সামনে থেকে সরে যা, সরে যা।
ভালোবাসা পেয়েই বন্ধু বলি গেলি থাক।
আমার কচিকু, আমার কচিকু, আমার সোনা ময়না পাখি।
তো আস নাই গো বাপু,
কি দাও গো মা,
দাঁড়াও তো একটু,
কি দাও গো মা।
আজ ঘুরতে হবে গাইজ, আজকের দিনটা ঘুরতে হবে।
এই নিয়ে 303 টাকা ধার হয়ে গেল না বাপু।
আর ঘুরিও না বাপু, দিয়ে দাও।
যাও জন্য বকাও না, এদিন দেবো, যাও। হ্যালো। এই হ্যাঁ, একটু পরে ফোন দিছি, তুমি আর ফোন করো না, ঠিক আছে? একটু পরে ফোন দেবো, ওকে? আচ্ছা ঠিক আছে, রাতে ফোন দিব, যাও। হ্যাঁ হ্যালো জানো, আমার ফোনে না রিচার্জ নেই, তুমি একটু রিচার্জ করে দাও না। হ্যাঁ একটু রিচার্জ করে দাও। হ্যাঁ দিও, একটু রিচার্জ করে দিও, আমি একটু কথা বলবো, ঠিক আছে? একটু রিচার্জ করে দিও। আর এই নিয়ে তুমি কোনো চিন্তাই করবে না, টাকা আমাকে আগে বলবো তো, এখনই যাবো আর এখনই দিয়ে দেবো। হ্যাঁ তুমি কোনো চিন্তাই করবে না, ঠিক আছে? আমি তো এখনই যাচ্ছি আর এখনই দেবো।
সামনে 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 যা, সামনে সামনে।
ও তো প্রচুর লোক এনিমি, প্রচুর লোক এনিমি।
মার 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 মার, এনিমি মার।
মার মার
বন্ধু কিছু টাকা দে তো। হ্যাঁ 200 মতো দিলি হয়তো, পরে দিয়ে দেবো।
বকাস নি দিয়ে বড় বিড়ে খাবার টাকা পাসনি। মার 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 মার।
কিছু টাকা দে তো, তোকে দুদিন পর দিয়ে দেবো,
ওসব টাকা আমাকে দিতে পারবো না।
চিন্তা নেই, তুই দুদিন পর দিয়ে দেবো।
এদা বিড়ি খালি খা না খালি যা।
এ মা 200 টাকা দে তো, 200 টাকা দে, তোকে পরে দিয়ে দেবো। দে।
তোর বাপ খাসি আমাকে টাকা দেয় নাকি?
টাকা দিছি,
আম্মুকে কেউ পাদি নাতি মারে?
পা দিয়ে তো মারতে হবে, হাত দিয়ে মারতে হ্যান হয়ে যাবে।
তাহলে তো এভাবে হবে না। ভাই টাকা দিল না, বন্ধু টাকা দিল না, আব্বা নাতি মারলু, এভাবে তো টাকা হবে না, এভাবে আর টাকা হবে না। মুনিশ যাওয়া লাগবে। সাদ আলী ভাইকে ফোন করে একটা। হ্যাঁ হ্যালো সাদ আলী ভাই,
হ্যালো,
হ্যালো সাদ আলী ভাই, যে করেই হোক আমাকে কালকে মুনিশ নিতে হবে। কি করে নেবা তুমি জানো, আমার তো যা বুঝতে পারবো না।
তুমি বাপু নাই মুনি যাবা আমি বুঝলাম, তুমি বাপু কি মুনি যেতে পারবা? তুমি মুনি সারতে পারবা?
ও তুমি কি বলছো? আগে মধ্যরাতে আমি মুনিশ গেছি, আর এখন মুনিশ নিতে পারবো না? ও কি করে নেবা আমি জানিনি। আগে আমি 3 বেলা মুনিশ গেছি, এখনো যাবো।
আচ্ছা বাপু, যেই ওই কাশি আর নিড়েন্ডা নিয়ে কানার সাথে পসার মুনি যেইউ।
ঠিক আছে, তাহলে ওই কথাই থাকলো। হ্যাঁ কালকে চলে যাবো।
এ দেখো বড়া ভুই লেগে বড়।
ও বই তো বাপু ভালোই আছে, টাকা পয়সা দিবা নাকি?
তুমি বাপু কাজে আসো না, আগে টাকা পয়সার খোঁজ, তোমাকে কাজে নেবো না, যাও তুমি বাদ।
না না বাবু, বাদ দেওয়ার দরকার নেই, আমি তো এমনি জিজ্ঞেস করলাম, একটু জিজ্ঞেস করাই যায়, ও বাদ দেওয়ার দরকার নেই, কাজে লাগছে আমার।
বাপু ঘাস তো এড়িয়ে গেল,
ওইটুকু এরুবে বকাই না, যাও ওইটুকু এরুবে,
বাপু ঘাস তো ফেরে এড়িয়ে গেল, কবার এড়াবা?
ওইটা আমি আর নিয়ে দেখো এই কানাই দিছে।
আমি না চোখে একটু কম দেখি, তাই বলে আমি ঘাস এড়াবো?
আর যাই হোক, বসা ভাই 500 টাকা দিলু, বসা ভাই 500 টাকা দিলু, ওই টাকা দিয়ে আমি রিচার্জটা করে দেবো, ভালোই হলো।
ভাই 500 টাকা পুরি দেন তো ভাই, 500 টাকা পুরি দেন একটু তাড়াতাড়ি।
চলে গেছে।
আচ্ছা যাক, টাকাটা পুরি দিলাম, একটা লাইন গার্ড করিনি, দেখি টাকাটা গেছে কি।
ব্লক মেরেছে। আপনি যে নাম্বারে ফোন করেছেন সে আপনাকে ব্লক মেরেছে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।